তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউপি কনস্টেবলের দু হাজার চব্বিশের রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন, অর্থাৎ যারা মূলত ডব্লিউপি কনস্টেবলের নতুন নিয়োগের ক্যান্ডিডেট রয়েছেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা প্রিলিমিনারি এক্সাম সম্পর্কিত কিছু আলোচনা করতে চলেছি। অর্থাৎ মূলত ডব্লিউপি কনস্টেবলের এক্সাম নিয়ে কিন্তু আজকে ভিডিওটা ক্রিয়েট করা। ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল থেকে আপনারা সব বিষয়টাই বুঝতেই পেরেছেন। তো আপনাদেরকে কিন্তু ফ্রেন্ডস আমরা গত পরশুদিন কিন্তু একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আমরা কিন্তু ডব্লিউপি সাথে রিক্রুটমেন্টের সাথে যুক্ত প্রত্যেকটা ক্যাটাগরি ক্যান্ডিডেট, যেমন আমাদের ডব্লিউপি কনস্টেবল, তার সাথে সাথে কিন্তু কেপি কনস্টেবল, কেপিএসআই বা আদার্স প্রত্যেকটা ক্যাটাগরি ক্যান্ডিডেট সম্পর্কিত আপডেট কালেক্টের কাজ শুরু করেছি। আমাদের অলরেডি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন করছেন ডব্লিউপি কনস্টেবল বা কেপি কনস্টেবলের যে এক্সামের ডেট রয়েছে সেই এক্সাম ডেট সম্পর্কিত বর্তমানে কোনো আপডেট রয়েছে কিনা, বিভিন্ন ফেক ইনফরমেশন বিভিন্ন গণমাধ্যম সূত্রে প্রোভাইড করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে বিভিন্ন নোটিফিকেশন দেখানো হচ্ছে, তার সাথে সাথে বিভিন্ন ডেট ভাইরাল হচ্ছে। সব মিলে কিন্তু বর্তমান পরিস্থিতিতে চাকরি প্রার্থীরা কিন্তু অনেকটাই বেসামাল পরিস্থিতির মধ্যে পড়েছেন। তাই সকলেই কিন্তু আমাদেরকে বারবার প্রশ্ন করছেন যে এক্সাম ডেটটা ঠিক এক্স্যাক্ট কোন মাস নাগাদ হতে পারে বা এক্স্যাক্ট ডেট এখনও পর্যন্ত এসছে কিনা, এই সম্পর্কিত একাধিক প্রশ্ন কিন্তু রয়েছে চাকরি প্রার্থীদের মধ্যে। তো সেই কারণে আমরা কিন্তু সম্পূর্ণরূপে অফিসিয়াল কিছু তথ্য কালেক্টের কাজ শুরু করেছিলাম এবং সেখান থেকে বেশ কিছু নতুন তথ্য কিন্তু কালেক্ট করতে পেরেছি অলরেডি, সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনাদেরকে এটুকু বলতে চাইছি, যারা মূলত ডব্লিউপি কনস্টেবলের দু হাজার চব্বিশের নতুন নিয়োগের ক্যান্ডিডেট রয়েছেন এবং বর্তমানে প্রিপারেশনটা শুরু করে দিয়েছেন অলরেডি এক্সামের জন্য, তাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু একটা দুর্দান্ত আপডেট দিতে চলেছি। নির্দিষ্ট একটা ডেডলাইন বা নির্দিষ্ট একটা টাইমলাইন আপনাদেরকে বলতে চলেছি, যেটার উপরে বেস করে আপনারা কিন্তু প্রিপারেশন লেভেলটাকে হাই র্যাঙ্কে নিয়ে যেতে পারবেন। অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে দেখে নিন বা বুঝে নিন। দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে ডব্লিউপি বা কেপি রিলেটেড সেরকমভাবে কিন্তু পার ডে ইনফরমেশন প্রোভাইড করা সম্ভব হয় না, তবে এর পরবর্তীতে কিন্তু আমরা নির্দিষ্ট আপডেট পাওয়ার পরে কিন্তু ফ্রেন্ডস আপনাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছে দেওয়ার কাজ আরও দ্রুত গতিতে শুরু করবো। অর্থাৎ এক কথায় বলতে গেলে প্রায় মোটামুটিভাবে কিন্তু দু তিন দিন পরপরই আপনাদেরকে এই রিক্রুটমেন্ট রিলেটেড আপডেটগুলো কিন্তু প্রোভাইড করার কাজ শুরু করবো। তার কারণ আমাদের রিক্রুটমেন্টের উপরে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ফোকাস রাখার কাজ কিন্তু কিছুটা হলেও বাড়াতে হবে। তার কারণ অলরেডি কিন্তু এক্সাম এগিয়ে আসছে, তো সেক্ষেত্রে কিন্তু রিক্রুটমেন্টে বেশ কিছু আপডেট নতুন করে আবারও কিন্তু আসার কাজ শুরু হবে। তাই আমরা ইতিপূর্বে কিন্তু যেরকমভাবে মোটামুটি বেশ কিছুদিন ছাড়া ছাড়া আপনাদেরকে আপডেট দিতাম, তো এর পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা ডেলি বেসিস আপডেট কালেক্টের কাজ শুরু করবো। মোটামুটি দু থেকে তিন দিন পর পর আপনাদেরকে কিন্তু আপডেট প্রোভাইড করার কাজ শুরু করছি, কেননা বর্তমান পরিস্থিতিতে কিছুটা হলেও কিন্তু টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশনে কিন্তু রূপান্তরিত হতে চলেছে আর কয়েকদিনের মধ্যেই। তো সেই কারণে কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিআরবির উপর ফোকাস রাখতে হবে চাকরি প্রার্থীদেরকে এবং অবশ্যই এক্সামের জন্য কিন্তু প্রিপারেশনটা শুরু করতে হবে। তাই আপাতত আমাদের সবার প্রথমে জেনে নিতে হবে যে এক্সাম ডেটটা আদৌ সিলেক্ট করা হয়েছে কিনা। যে ভাইরাল ডেটগুলো প্রকাশ্যে আসছে সেই ডেটগুলো নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছি, সেগুলো পরিষ্কারভাবে আপনাদেরকে বলেছিলাম যে সেই এক্সাম ডেটগুলো সম্পূর্ণরূপে ফেক, সেই নোটিশগুলো সম্পূর্ণরূপে ফেক, সেখান থেকে কোনো ডেট এখনও পর্যন্ত সিলেক্ট করা হয়নি বা এখনও পর্যন্ত পিআরবিতে এই রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু কোনো আলোচনা বা কোনো মিটিংই কিন্তু হয়নি, সেটা আপনাদেরকে বারবার কিন্তু বলেছিলাম। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু সরাসরি পিআরবি সূত্রে নতুন করে কিছু ইনফরমেশন কালেক্ট করার কাজ শুরু করেছিলাম এবং সেখান থেকে যেটুকু জানতে পেরেছি সেটা পরিষ্কারভাবে আপনাদেরকে জানানোর কাজ জন্যই কিন্তু মূলত আজকের এই ভিডিওটা শুরু করেছি। তো দেখুন, আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আপাতত জানা গেছে যে মোটামুটিভাবে কিন্তু ধরে রাখুন সেপ্টেম্বর মাসে কিন্তু এক্সাম হচ্ছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, মোটামুটি ধরে রাখুন সেপ্টেম্বর মাসে এক্সাম হচ্ছে। তবে সেপ্টেম্বর মাসের সবার প্রথমের দিকে এক্সাম হবে নাকি মিডিলের দিকে এক্সাম হবে নাকি লাস্টের দিকে এক্সাম হবে, এটা কিন্তু এখনও পর্যন্ত পরিষ্কার করে বলা সম্ভব নয়। তার কারণ এখনও পর্যন্ত পিআরবিতে কোনো মিটিং কিন্তু অনুষ্ঠিত হয়নি এই বিষয়ের উপরে। পিআরবিতে আগে একটা মিটিং অনুষ্ঠিত হবে, একটা ডিপার্টমেন্টাল মিটিং হবে, তার পরবর্তীতে গিয়ে কিন্তু জানা যাবে যে এই মান্থে অর্থাৎ সেপ্টেম্বর মাস মাসের ঠিক কোন টাইমের মধ্যে বা নির্দিষ্ট কোনো একটা ডেডলাইন দিয়ে দেওয়া হবে, নির্দিষ্ট কোনো একটা টাইম লাইন বলা হবে, সেই নির্দিষ্ট টাইমের মধ্যে এক্সাম হবে, এটা কিন্তু জানা যাবে। তবে এখনও পর্যন্ত সেই নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন নেই। তাই আপনাদেরকে এটাই বলতে চাইছি যে মোটামুটি ধরে রাখুন যে সেপ্টেম্বর মাসে এক্সাম হচ্ছে, সেপ্টেম্বর মাসে এক্সামটাকে টার্গেট রেখে প্রিপারেশন কিন্তু শুরু করুন। অনেকেই বলছেন আগস্টে এক্সাম হবে, তবে আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে রাখি আগস্টে এক্সাম হচ্ছে না। পরবর্তীতে এই বিষয়ের উপরে যদি কোনো প্রশ্ন আসে আমরা আবারও ডিটেলস আপডেট কালেক্টের কাজ শুরু করবো বা আপডেট কালেক্ট করে আপনাদেরকে বিষয়টা পরিষ্কার করে জানাবো। তবে আপাতত এটুকু জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আমরা সরাসরিভাবে কিন্তু পিআরবি সূত্রে এই রিলেটেড ইনফরমেশনটা কালেক্টের চেষ্টা করেছিলাম, সেখান থেকেই কিন্তু ফ্রেন্ডস এই রিলেটেড আপডেটটা পেয়েছি। তো সেই কারণে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আমরা কিন্তু পার্সোনাল কোনো ওপিনিয়ন আপনাদেরকে জানাচ্ছি না। তো অবশ্যই বিষয়টা ভালো করে মাথায় রাখবেন এবং জেনে রাখুন যে মোটামুটিভাবে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু আপনাদের এক্সামটা হতে চলেছে। তবে ফার্স্টে হবে না মিডিলে হবে না লাস্টে হবে, এটা এখনও পর্যন্ত কিন্তু ক্লিয়ার করে বলা সম্ভব নয়। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে ডব্লিউপি কনস্টেবল রিক্রুটমেন্টের নতুন চাকরি প্রার্থীদের জন্য কিন্তু এক্সাম ডেট নিয়ে এইটুকুই আপডেট ছিল। এক্সামের একটা নির্দিষ্ট মান্থ কিন্তু আপনাদেরকে বললাম। আশা করি প্রিপারেশন নিতে এবার কিছুটা হলেও কিন্তু আপনাদের সুবিধা হবে। তো হাতে বেশ কিছুটা সময় এখনও পর্যন্ত রয়ে গেছে, আশা করি সেটা সকলেই কিন্তু বুঝতেই পারছেন। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ডব্লিউপি কনস্টেবলের নতুন নিয়োগের চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।